ভারতের কর্ণাটকের নারী বডিবিল্ডার চিত্রা পুরুষোত্তম তার অসাধারণ বিয়ের লুক দিয়ে ইন্টারনেটে ঝড় তুলেছেন। শরীরচর্চার প্রতি তার অঙ্গীকার ও ঐতিহ্যকে একসঙ্গে মিলিয়ে নিজেকে নতুনভাবে ব্রাইডাল ফ্যাশনে উপস্থাপন করেছেন তিনি। চিত্রা তার বিয়ের দিনে হলুদ ও নীল রঙের কাঞ্জিভরম শাড়ি পরেছিলেন। তার সুঠাম শরীর জুড়ে ছিল স্বর্ণের জুয়েলারি, যার মধ্যে ছিল কোমরবন্ধ, মংটিয়া, চুড়ি ও কানের দুল, যা তার সাজকে আরো আকর্ষণীয় করে তুলেছিল। তবে যা সবচেয়ে বেশি নজর কেড়েছে তা হলো তার সুঠাম দেহের গঠন। তিনি এদিন সাধারণ কনেদের চেয়ে অনেকটা আলাদা লুকে উপস্থিত হন, যা তার ফিটনেস যাত্রার প্রতিফলন। চিত্রা সামাজিক মাধ্যম ইনস্টাগ্রামে একটি পোস্টে লেখেন, মাইন্ডসেট is everything, মানসিকতাই সবকিছু। গত তেইশে ফেব্রুয়ারি পোস্ট করা সেই ভিডিওটি দ্রুত ভাইরাল হয়ে যায়। এর আগে গত সতেরোই ফেব্রুয়ারির একটি পুরনো ভিডিওতে তার প্রি ওয়েডিং শুটের দৃশ্য দেখা যায়, যেখানে মেকআপ আর্টিস্ট তাকে প্রস্তুত করছেন। ভিডিওটির পরেই বিউটি অ্যান্ড the beast লেখাটি যুক্ত করা হয়, যা তার ঐতিহ্যবাহী সৌন্দর্য ও শক্তিশালী শারীরিক গঠনের সংমিশ্রণ তুলে ধরে।